নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর কেন ঈশ্বরের জন্য কাঁদতে বলেছেন, শরণাগত কথার ব্যাখ্যা কী। ঠাকুর Sreeramkrishna পরমহংসদেব আমাদেরকে বলেছেন ঈশ্বরের জন্য কে কতটুকু কাঁদতে পারে। সবাই তো মা ছেলের জন্য কাঁদছে, অর্থাৎ নিজের স্ত্রী, স্বামী, নিজের পরিবারের জন্য সকলে কাঁদছে, নিজের আত্মীয় পরিজনের জন্য। কিন্তু ঈশ্বরের জন্য কজন কাঁদতে পারে? যদি ঈশ্বরের জন্য প্রকৃত কেউ কাঁদতে পারে তাহলে ঈশ্বর ধরা দেন। কিন্তু সেই ঈশ্বরের জন্য কাঁদতে কেন বলছেন ঠাকুর? কেন বলছেন যে শরণাগত হতে তাঁর চরণে? এ কথার অর্থ কী? চলুন আমরা শুনে নিই। এ প্রসঙ্গে বলেছেন পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। মহারাজ অসাধারণ ব্যাখ্যা করেছেন। মহারাজ বলছেন, একবার অতীতের কথা মনে করুন তো, যখন আপনি কোনো কারণে আকুলভাবে কেঁদেছিলেন, প্রিয়জন মারা গেলে বা এই ধরনের কোনো ঘটনায়, কেমন অবস্থা ছিল তখন? মনের সব চিন্তা থেমে গেছে, নিজের নাম, পেশা, পরিচয় ভুলে গেছেন, অতীতের স্মৃতি বা ভবিষ্যতের কল্পনা নেই, যেন জীবন থেমে গেছে, চারিদিকে মরুভূমি, অসহায় আপনি, মনে এক সর্বগ্রাসী শূন্যতা। ব্যক্তি মনে এই শূন্যতা, অর্থাৎ এই ভ্যাকুম দেখা দিলেই বিশ্ব মন বা বিশ্ব চেতনা থেকে ছুট শক্তি ছুটে আসে ওইটি ভরাট করতে। যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ দেখা দিলে চারিদিকের বাতাস ছুটে আসে। বিশ্ব মনের এই শক্তি হল দিব্য শক্তি। এই শক্তি ঈশ্বরীয় রূপ ধরে বা ঈশ্বর অনুভূতি দেয়। অর্থাৎ যখন আমাদের মনের মধ্যে এরকম কোনো একটা পরিস্থিতির সৃষ্টি হয়, তখনই কিন্তু আমরা সেই যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু আমরা ঈশ্বরের চরণে সমর্পণ করি, ঈশ্বরকে তখন ডাকি। তাই মহারাজ বলছেন যে সেই শক্তি তখন ঈশ্বরীয় রূপ ধরে এবং ঈশ্বর অনুভূতি দেয়। বুদ্ধদেবের জীবনেও এটা হয়েছিল। সব রকম সাধনায় হতাশ হয়ে গাছের নিচে বসেছিলেন অসহায়ভাবে, বিশাল শূন্যতায় ভরে গিয়েছিলেন তিনি। আর ওই রাতেই তার মধ্যে চরম সত্যের প্রকাশ ঘটে, নির্বাণ। আপনি নিজের কথা মনে করুন, আকুল কান্নার সময় আপনার আমি বোধ প্রায় লুপ্ত, যার ফলেই শূন্যতা ঘিরে ধরেছিল আপনাকে। কিন্তু তখন আপনার ঈশ্বর অনুভূতি হয়নি, কারণ ওই কান্নার বিষয় ছিল অন্য কিছু, ঈশ্বর নন। অর্থাৎ ওই কান্নার বিষয় ছিল আমাদের জাগতিক চাওয়া, ঈশ্বরকে চাওয়া নয়।
মহারাজ বলছেন, এটাই ঠাকুর বললেন, স্ত্রী, সন্তান, সম্পত্তি ইত্যাদির জন্য নয়, ঈশ্বরের জন্য আকুল হয়ে কাঁদুন। ঠাকুর বলেছেন যে যেরকম বিষয় বিষয়ের বিষয়ের ওপরে টান, মায়ের সন্তানের উপর টান, সতীর পতির উপর টান, এই তিন টানকে এক করতে, এই তিন টান এক করে ঈশ্বরের জন্য কাঁদতে, তাহলেই ঈশ্বর ধরা দেবেন। তাই মহারাজ বলছেন যে স্ত্রী, সন্তান, সম্পত্তি ইত্যাদির জন্য নয়, ঈশ্বরের জন্য আকুল হয়ে কান্না। শরণাগতেও এটাই হয়। নিজেকে সম্পূর্ণ শূন্য করে আত্মসমর্পণ করলে ওই শূন্যতা ভরাতে ছুটে আসে বিশ্ব চেতনা। এই বিশ্ব চেতনাকে কাজ করতে দিলে তখন সেই ব্যক্তি চেতনাকে চালায়। একেই বলা হয় ঈশ্বর ওই ব্যক্তির দায়িত্ব নিয়েছেন। সিদ্ধদের ক্ষেত্রে এটাই ঘটে। অর্থাৎ ঈশ্বরের কাছে সম্পূর্ণ সমর্পণ করলে ঈশ্বর আমাদের দায়িত্ব নেবেন। এ ঘটনা আমরা অতীতে দেখেছি, গিরিশবাবুর জীবন দিয়ে অতীতে দেখেছি, আরও বহু মানুষের জীবন দিয়ে। যেরকম মাস্টার মশাই অর্থাৎ শ্রীম, যিনি কথামৃত রচনা করেছেন, তার জীবনেও কিন্তু এরকম ঘটনা। তিনি যখন ভারাক্রান্ত মনে নিজেকে নিঃশেষ করে দিতে চলেছেন, সেই সময় তিনি ঠাকুরের দর্শন পেলেন, ঠাকুরের সান্নিধ্য পেলেন এবং তার জীবন বদলে গেল। তিনি আস্তে আস্তে নিজেকে সমর্পণ করলেন ঠাকুরের চরণে। তার বিচার বুদ্ধি সমস্ত কিছু কিন্তু উবে গেল, এত শিক্ষা তার উবে গেল এবং তার অহংকার আস্তে আস্তে চলে গেল এবং তিনি এক টান অনুভব করলেন ঠাকুরের কাছে আসার জন্য। এই যে টান, এই টানেই তার জীবন বদলে গেল। ঠিক এই রকম টান আমাদেরও প্রয়োজন বলছেন মহারাজ। অসাধারণ কথা। ঠাকুর কেন ঈশ্বরের জন্য কাঁদতে বলেছেন, শরণাগত কথার ব্যাখ্যা কি? অসাধারণ কথা। এজন্যই ঠাকুর বলেছেন কাঁদো। আর ঈশ্বরের কাছে শরণাগত হলে আমাদের আর নিজেদের, আমরা এক এক আমিত্ব আমাদের থাকবে না, আমরা যে নিজের বলে কিছু থাকবে না, ঈশ্বরই সব চালনা করবেন, এই বোধ আসবে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ। প্রণাম জানাই পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের চরণে।